গল্প প্রাক্তন লেখিকা শ্রাবন্তী মিস্ত্রি আরশি ব্যানার্জি এই বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা হিসেবে নতুন এসেছেন তাই দায়িত্ব সহকারে সব বুঝে নিচ্ছিলেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা মহাশয়ের কাছ থেকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা বিভা দেবী স্কুলের গুবরি স্টাফ সবিতা দিকে ডেকে বললেন সমরেশকে বলো ওকে রুমে যে ফাইলগুলো রাখতে দিয়েছিলাম একবার এখানে নিয়ে আসতে কিছু সময় পরে সমরেশ দরজার কাছে এসে বলল ম্যাডাম বললেন বিভাদেবী এসো এসো ইনি হলেন আমাদের স্কুলের নতুন প্রধান শিক্ষিকা তুমি কিন্তু যা দরকার হবে সাহায্য করবে প্রধান শিক্ষিকা আশি দেবী একবার মুখ তুলে তাকিয়ে মাথা নিচু করে নিলেন কি দেখছেন তিনি চোখের সামনে এ যে সেই সমরেশ তাদের স্কুলের সবচেয়ে ভালো সবচেয়ে বুদ্ধিমান ছাত্র পরনে ঢিলাঢালা শার্ট প্যান্ট হাতে এক গাদা ফাইল দিব্যি সেই আগের মতো হাসি মুখে দাঁড়িয়ে আছে কিন্তু দেবীর যে সাহস নেই ওই চোখের দিকে তাকানোর হয়তো যোগ্যতাও নেই যে ছেলের স্বপ্ন ছিল একজন ডাক্তার হয়ে মানুষের সেবা করার আছে একজন স্কুলের সামান্য গ্রুপ ডি স্টাফ নিজেকে চরম অপরাধী মনে হলো দেবীর কি সর্বনাশ করেছেন তিনি ভাবতেই শিউরে উঠলেন শুধুমাত্র নিজেকে শ্রেষ্ঠত্বের আসনে বসাতে একটা অসহায় ছেলের স্বপ্ন ভবিষ্যৎ সব যে তিনি শেষ করে ফেলেছেন নিজের অজান্তেই সেদিন ক্লান্ত শরীর নিয়ে বাড়ি ফিরলেন আশিদেবী অন্ধকার ঘরে আলো জ্বালালেন মাথাটা ভার হয়ে আছে কোনো কিছুই ভালো লাগছে না আর এক কাপ কফি বানিয়ে ফ্রেশ হয়ে ব্যালকনিতে এসে দাঁড়ালেন দেখলেন অন্ধকার আকাশে তারার সারি অন্ধকারের মধ্যে যেন বিন্দু বিন্দু আশার আলো ভারাক্রান্ত মন নিয়ে ভাবতে থাকলেন আচ্ছা সমরেশ কি আমার প্রাক্তন আমি তো ওকে কখনো ভালোবাসিনি অভিনয় করে গেছিলাম কেবল কিন্তু ও তো ভালোবেসেছিল আমায় অনেক অনেক আর তার ফল হিসাবে তার উজ্জ্বল ভবিষ্যৎ হারিয়ে সে আজ স্কুলের একজন গ্রুপ ডি স্টাফ ওকে দিয়ে সবাই ফাই ফর মাস খাটায় মনে পড়ে গেল স্কুলের সেই দিনগুলোর কথা সাদা শার্ট নীল প্যান্ট পরনে স্কুলের সবচেয়ে মেধাবী আর সেরা ছাত্র সমরেশকে যেন চোখের সামনে দেখতে পাচ্ছে না দেবী ছেলেটা শান্ত লাজুক কথা খুব কম বলে তবে কেউ কোনো সাহায্য চাইলে কখনো না করে না সে সমরেশকে স্কুলের ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকা সবাই খুব ভালোবাসতেন আরশি দেবীও ছিলেন ওই স্কুলের একজন মেধাবী ছাত্রী কিন্তু অনেক চেষ্টা করেও তিনি কখনোই পারেননি সমরেশের থেকে বেশি ভালো রেজাল্ট করতে আরশি দেবীর বাবা ছিলেন গণিতের শিক্ষক সমরেশ ওনার কাছে পড়তেন সব সময় আর্শিদেবীর বাবা নারায়ণবাবু সমরেশকে বাহবা দিতেন আর নিজের মেয়েকে বলতেন সমরেশের মতো নিখুঁত হওয়ার চেষ্টা করো সমরেশ কিছুই বলতো না মাথা নিচু করে বসে থাকতো দেখে রাগ আর হিংসায় জ্বলে পুড়ে যেতেন আর্শিদেবী বাড়িতে সমরেশকে নিয়ে রোজ আলোচনা চলতো জানো সমরেশের বাবা শহরে রিক্সা চালিয়ে রোজগার করেন তাও ছেলে দেখেছো। একেবারে রত্ন ওই জন্যই তো ওকে আমি বিনা পয়সাতে পড়াই ওরকম ছেলেকে পড়িয়েও শান্তি তারপর নিজের মেয়েকে বলতেন এত বিলাসিতা কারি কারি রেফারেন্স বুক সব দিয়েও কি পারলে ওই গরিব ছাত্রটাকে টপকাতে তার জন্য চেষ্টা দরকার বুঝলে আর মেধা যেটা তোমার মধ্যে নেই কিন্তু ওই ছেলেটার মধ্যে আছে রাগে দুঃখে নিজের ঘরে এসে কেঁদে ফেলেন আরশি দেবী ঠিক করেন যে করেই হোক উচ্চ মাধ্যমিকে ওকে টপকাতেই হবে সেদিন সারা রাত জেগে আশিদেবী ভেবেছিলেন যে কিভাবে সমরেশকে তিনি পিছাতে পারবেন অনেক চেষ্টা করে দেখেছেন অনেক পড়ে দেখেছেন কিন্তু কিছুই করতে পারেননি তাহলে উপায় কি? এখন একটাই উপায় আছে সমরেশকে হারানোর হয়তো সেটা অন্যায় হবে কিন্তু সমরেশকে শ্রেষ্ঠ হতে দিতে তিনি নারাজ প্ল্যান অনুযায়ী নিজেই লিখে ফেললেন এক সুন্দর প্রেমপত্র সমরেশকে উদ্দেশ্য করে সমরেশ চিঠিটা পেয়ে হতবম্ব কিছু উত্তর দিল না এদিকে আর্শিদেবীও নাছরবান্দা বারবার চিঠি এমনকি নিজেকে শেষ করে দেওয়ার কথাও জানালেন সমরেশকে সমরেশকে বললেন তুমি আজ আমার সাথে দেখা করবে খেলার মাঠে সমরেশ সেদিন অনেক বুঝিয়েছিল দেবীকে কিন্তু তখন বুঝতে চাননি উল্টে তার হাত ধরে বলেছিলেন সারা জীবন থাকতে চাই সমরেশ সেদিন বোঝেনি এত সুন্দরী মেধাবী ছাত্রী তার মতো একজন গরিব ছেলেকে কেন জীবনসঙ্গী বানাতে চায় আস্তে আস্তে সমরেশের মনেও ভালো লাগা তৈরি হতে লাগলো এখন মন জুড়ে শুধু আসি ওর কথা ভা ভাবতে ভালো লাগে পড়তে বসলে ওর মুখটা মনে পড়ে লিখে ফেলে লম্বা চিঠি দেবী কিন্তু সুযোগটাকে কাজে লাগিয়েছেন তার সময় নেই সমরেশের চিঠি পড়ার সে মন দিয়ে লেখাপড়া করে যায় আর তার ভাবনায় তখন মুশকুল হয়ে থাকে সমরেশ জীবনের প্রথম প্রেমকে মাত্রাতিরিক্ত গুরুত্ব দিতে গিয়ে লেখাপড়া থেকে ক্রমশ পিছিয়ে পিছিয়ে আসতে থাকে সে ওতে আর সে খুব খুশি হয় আরও জড়িয়ে ফেলতে থাকে তার মিথ্যে ভালোবাসার বাঁধনে দেড় বছর পর যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যায় তখন অনেক বদলে গেছে সমরেশ এখন পরীক্ষা শেষে কখন আসি কি একটু দেখতে পাবে এটা নিয়ে তার বেশি আগ্রহ সময় মতো রেজাল্ট এলো রেজাল্ট অনুযায়ী স্কুলের সর্বোচ্চ নাম্বারপ্রাপ্ত সেরা ছাত্রী আরশি অনেক পিছিয়ে সমরেশ তার এই রেজাল্টে সবাই অবাক শিক্ষক শিক্ষিকারা দুঃখ পেলেন সমরেশ চুপ করে বসেছিল স্কুলের সামনের একটা বকুল গাছের তলায় আরশি এলো সেখানে সমরেশ বলল কোন কলেজে ভর্তি হবে তুমি তার ছেলের হাসি হেসে আরশি দেবী বলেছিলেন আমাকে নিয়ে না ভেবে তুই কোন কলেজে চান্স পাস কি সেটা নিয়ে ভাব এইভাবে বলছো কেন আর সি হেসে বলল তুই কি ভাবলি তোর সাথে সারা জীবন থাকবো তোর মতো গরিবের বাড়িতে আমার কাজ শেষ আর তোকে দরকার নেই আমার এখন আমি স্কুলের গর্ব সেদিন খুব কেঁদেছিল সরল ছেলেটা সব কিছুর জন্য নিজেকে দোষ দিয়েছিল যে কিভাবে সে নিজের আর পরিবারের স্বপ্ন নিজের ভুলে শেষ করলো খুব অসহায় হয়ে গেছিল সে এমনকি নিজের পছন্দ মতো বিষয় নিয়ে পড়ার যোগ্যতাও হারিয়েছিল সে হারিয়ে গিয়েছিল তার ডাক্তার হওয়ার স্বপ্ন তারপর আর্শি একবার শুনেছিল বাবার মৃত্যুর পর সমরেশ সংসার চালাচ্ছে লেখাপড়ার সাথে সাথে কিন্তু তখন তো আর্শির সময় নেই ও সব ভাববার সে ভালো কলেজের সেরা ছাত্রী যে একদিন সকালে প্রধান শিক্ষিকা আসি দেখলেন সমরেশ অনুপস্থিত দায়িত্বে থাকা শিক্ষিকাকে জিজ্ঞেস করলেন সমরেশ ছুটি নিয়েছে তিনি বললেন হ্যাঁ ওর স্ত্রী সন্তান সম্ভবা হাসপাতালে ভর্তি ওর স্ত্রী তো পাশের স্কুলের ভূগোলের শিক্ষিকা কি অবাক হচ্ছেন তো ওই সমরেশই তো বিয়ের পরেও বউকে লেখাপড়া শিখিয়েছে থামতে দেয়নি ছেলেটা খুব মেধাবী আজ তো ওর সাহায্য আর অনুপ্রেরণাতেই ওর স্ত্রী একজন শিক্ষিকা আরশিদেবী হঠাৎ জিজ্ঞাসা করলেন আচ্ছা অত গ্রুপ ডি স্টাফ তাহলে সবাই ওকে স্যার কেন বলে মৃদু হেসে সেই শিক্ষিকা জানালেন কারণ ও নাইন থেকে টুয়েলভ বহু মেয়েকেই বাড়িতে পড়ায় আর বেশিরভাগটাই বিনামূল্যে সবাই ওকে খুব সম্মান করে তাই সবাই স্যার বলে আরশি দেবী বুঝলেন সম্মান অর্জন শুধুমাত্র যোগ্যতা দেখে হয় না রাতে ঘুম আসছে না আরশি দেবীর কি পেয়েছেন একটা ছেলেকে ঠকিয়ে নিজেকে তো ঠকতে হয়েছে যাকে ভালোবেসে সংসার পাতলেন সে আজ অন্য কারোর স্বামী এমনকি মা হতেও পারেননি তিনি সবই কি পাপের শাস্তি পরের দিন সকালে সারা স্কুলের সবার সাথে আরশি দেবী মিষ্টি খেলেন সমরেশের মেয়ে হয়েছে যে অজান্তেই চোখ থেকে দুফোটা জল গড়িয়ে পড়লো দেবীর আমার গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে